আপাতত সেই তেষট্টিটা উইথহোল্ড আছে, আমারটাও অন হোল্ডেই আছে।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে রুমিন ফারহানাকে বাদ দিয়ে জোটের শরিক প্রার্থীকে মনোনয়ন দিলে জামানত বাজেয়াপ্ত হবে বলেছে বিএনপি নেতা। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। তবে বহুল আলোচিত ব্রাহ্মণবাড়িয়া দুই, সরাইল, আশুগঞ্জ, বিজয়নগর একাংশ আসনে কারোর নাম ঘোষণা করা হয়নি। এতে হতাশ হয়েছেন এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী রুমিন ফারহানার অনুসারী নেতাকর্মীরা। গতকাল সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুইশো সাঁইত্রিশটি আসনে বিএনপির প্রার্থীদের নাম ঘোষণা করেন। তবে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি ফাঁকা রাখা হয়েছে। আসনটি জোটের শরিকদের ছেড়ে দেওয়া হতে পারে বলে গুঞ্জন রয়েছে। তবে রুমিন ফারহানা ছাড়া অন্য কাউকে এখানে মনোনয়ন দিলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তার অনুসারীরা। দলীয় সূত্রে জানা গেছে, বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকে মাঠে আছেন সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। প্রায় প্রতি সপ্তাহে তিনি এলাকায় গণসংযোগ সহ নানা সামাজিক অনুষ্ঠানে অংশ নিয়ে আসছেন। আসনটিতে প্রায় প্রতিবারই ধানের শীষের প্রার্থীরা জয়ী হয়েছেন। তবে দুই হাজার আট সালে বিএনপির নেতৃত্বাধীন জোটের শরিক দল ইসলামী ঐক্য জোটের চেয়ারম্যান মুফতি ফজলুল হক আমিনী আওয়ামী লীগের শরিক দল জাতীয় পার্টির জিয়াউল হক মৃধার কাছে পরাজিত হয়েছিলেন। সরাইল উপজেলা বিএনপির সভাপতি আনিসুল ইসলাম ঠাকুর প্রথম আলোকে বলেন, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে রুমিন ফারহানার ব্যাপক জনপ্রিয়তা আছে। এখানে জোটের শরিক কাউকে অর্থাৎ মাওলানা জুনায়েদ আল হাবিবি মনোনয়ন দেওয়ার পর রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হলে জোটের প্রার্থী জামানত হারাবেন, যেমনটি হয়েছিল নবম জাতীয় সংসদ নির্বাচনে। এখানে সত্তর শতাংশ দলীয় নেতাকর্মী রুমিন ফারহানার পক্ষে থাকবেন। জানতে চাইলে রুমিন ফারহানা প্রথম আলোকে বলেন, তিনি ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের জনগণের সঙ্গে ছিলেন, এখনও আছেন। দুই হাজার সতেরো সাল থেকে এলাকার মানুষের পাশে থেকেছেন। দুই হাজার তেইশ সালের উপনির্বাচনে আব্দুস সাত্তার ভূঁইয়া দলের বিপক্ষে গিয়ে নির্বাচনে অংশ নেওয়ার বিরুদ্ধে তিনি এলাকায় সমাবেশ করেছেন। এজন্য তিনি অনেক হয়রানির শিকার হয়েছেন। বিষয়টি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানেন, এ ব্যাপারে তিনি ভালো সিদ্ধান্ত নেবেন। রুমিন ফারহানার মনোনয়ন নিয়ে এমন ঘটনায় অবাক সাধারণ জনগণও। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, রুমিন ফারহানাকে কি মনোনয়ন দিবে তার দল? আপনারা কি রুমিনকে জাতীয় সংসদ সদস্য হিসেবে দেখতে চান নাকি চান না? আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।